আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। লাউ বাগান থেকে আবারও লাউ কাটা শুরু করে দিলাম। আমি যে লাউগুলো কাটিং করতেছি, এই লাউগুলোর ওজন আনুমানিক 2.5 থেকে 3 কেজির কম হবে না, বরং বেশি হবে। বর্তমান প্রচুর পরিমাণ কুয়াশা এবং রোদ ওঠা নাই বললেই চলে, যে কারণে লাউ গাছের অনেক জালি নষ্ট হয়ে গেছে এবং বাজারে হঠাৎ করে লাউয়ের চাহিদা কমে যাওয়ায় লাউয়ের দাম আগুন বরাবর বেড়ে গেছে। যে লাউ গত সপ্তাহে এভারেজ 25 থেকে 27 টাকা পাইকারি বিক্রি করেছি, বর্তমানে সেই লাউ এভারেজ 45 থেকে 60 টাকায় পাইকারি বিক্রি করা হচ্ছে। গত 3 দিন আগে আমি এই লাউ বিক্রি করা নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম। সেখানে আমি আমার দাদার সাইকেল নিয়ে কথা বলেছিলাম। অনেকেই এই বিষয়টি নিয়ে পজিটিভ মাইন্ড প্রকাশ করেছে, হাতে গোনা কয়েকজন আবার নেগেটিভ মাইন্ডেও কথা বলেছে। যাই হোক, তারপরও সর্বশেষ আলহামদুলিল্লাহ, কারণ আমি আমার দাদার সাইকেল চালাতে পেরেছি এবং আমানত স্বরূপ এখন আমার কাছে আছে এবং এই সাইকেল আমার বাবাও চালিয়েছে। এই সাইকেল এখন আমার কাছে কতটা মূল্যবান সেটা আপনাদের মাঝে প্রকাশ করে বোঝাতে পারবো না। আমার আব্বা মারা যাওয়ার আজকে 1 মাস হয়ে গেছে। বাবা যে কতটা মূল্যবান একটি সম্পদ সেটা যার নেই সেই একমাত্র উপলব্ধি করতে পারে। আমার আব্বার জন্য আপনারা দোয়া করবেন যেন আমার আব্বা জান্নাতবাসী হয়। আল্লাহ তাআলা যেন আমার আব্বাকে জান্নাতের এক কোণায় হলেও ঠাঁই দেয়, আমিন। যাই হোক, মূলত আমি এই লাউগুলো খুচরো বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেছিলাম, কিন্তু সেখানেও পাইকারি বিক্রেতার হাত থেকে রেহাই পেলাম না। বাজারে এসেই এত সুন্দর একটি দৃশ্য চোখে পড়ে গেল। যখন পুরোপুরি খামারি হয়ে যাব তখন সবকিছুই করবো ইনশাআল্লাহ।